লিটন দাস এখন আর ব্যাটের রান দিয়ে নয়, টিকে আছেন বোর্ডের দয়ায় কিংবা অধিনায়কত্বের কোটায়। তাকে একাদশে রাখতে বারবার আপোষ করছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। পরের টি-20 বিশ্বকাপ ভারতে আগামী ফেব্রুয়ারি মার্চে, সেখানেই এই দলের অধিনায়ক লিটন দাস। এর আগে তিনি রান করছেন গুনে গুনে, দলের উপর কোনো প্রভাব নেই। 7টা টি-20 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, হেরেছেন 6টাতেই। এই পরিসংখ্যানে বোঝা যায় তিনি নেতৃত্ব দিচ্ছেন না, তার উপর নেতৃত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে। ব্যাটিংয়ের অবস্থা আরও করুণ, দুবার 40-এর ঘরে গেছেন, তবে সেটাতে দলের উপকার হয়নি। গত এক বছরে টি-20 ক্রিকেটে বাংলাদেশের ব্যাটিং যত হতাশার গল্প জন্ম দিয়েছে, সেখানে খলনায়ক বনে গেছেন লিটন। আর ওয়ানডেতে অবস্থা আরও ভয়াবহ। 2024 থেকে এখন পর্যন্ত খেলেছেন 6 ওয়ানডে, সেখানে রান করেছেন মাত্র 6টি, ডাক 4টি। সর্বশেষ হাফ সেঞ্চুরি পেয়েছিলেন 2023 সালের অক্টোবরে, ওয়ানডে একাদশ থেকেও জায়গা হারিয়েছেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তারপরও তিনি টি-20 দলে খেলে যাচ্ছেন, কারণ তিনি অধিনায়ক। বিশ্বের বাকি দলগুলো যখন ওয়ানডে আর টি-20 পরিকল্পনা একই সাথে করে, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড হাঁটে ভিন্ন পথে। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে দাবি করেছিলেন 50 লাখ টাকা পারিশ্রমিক, মানে ম্যাচ প্রতি 3,30,000 টাকা। কোনো ক্লাবই তাকে নিতে রাজি হয়নি। পরে তামিম ইকবালের দ্বারস্থ হয়ে গুলশান ক্রিকেট ক্লাবে আশ্রয় পান। সেখানে 6 ম্যাচে করেন 237 রান, গড় প্রায় 40, স্ট্রাইক রেট 94। চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে জায়গা হারানো লিটনকে আবার ফিরিয়ে আনা হয় ওয়ানডে সেটআপে, কিন্তু লিটনের অধারাবাহিকতা অব্যাহত রয়েছে। ওয়ানডের পর টি-20 দলেও সেই নেতিবাচকতা ছড়িয়ে পড়ছে। বারবার তিনি ম্যাচ হারের কারণে পরিণত হচ্ছেন। শ্রীলঙ্কার পালেকেলের প্রথম ওয়ানডেতে দুই ওপেনারের দারুণ শুরুর পর নামেন লিটন, 11 বলে করেন 6 রান। সেখানেই ম্যাচের লাগাম হারায় বাংলাদেশ। এমন উদাহরণ আরও আছে, যেমন লাহোরে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ, ওপেনিংয়ে তামিম ইমন করলেন 100 রানের জুটি, এরপর লিটন 18 বলে করলেন 22 রান। বিশুদ্ধ ব্যাটিং উইকেটে এভাবে ব্যাট করা যায় না। এই পরিস্থিতিতে লিটনের অধিনায়ক হিসেবে টিকে যাওয়ার অর্থ হলো তার দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংকে বোর্ডের পক্ষ থেকে বৈধতা দেওয়া। শ্রীলঙ্কার বিপক্ষে যখন আরেকটা সিরিজ হারের দুয়ারে বাংলাদেশ, তখন বোর্ডের এই বৈধতা প্রদান ইস্যু প্রশ্নবিদ্ধ হচ্ছে বারবার। শ্রীলঙ্কার ডাম্বুলা থেকে কাউসার মুজিব অপূর্ব, khela 71।